ঠিক যাকাতও তেমন ফরজ। আর যাকাত ফরজ, যাকাত হিসাব করে দেওয়া ফরজ। আমরা আন্দাজে দিই, কেমনে দিই? আন্দাজ করে দিই যে গতবার দুই লাখ দিয়েছিলাম, এবার আড়াই লাখ দিব না, এক পঞ্চাশ হাজার বাড়াই দেব। এইভাবে যাকাত দিলে যাকাতের হক আদায় হবে না। আমার কতটুকু সম্পদ এটা আমি হিসাব করব, আমি কতটুকু ঋণ আছি এটাও আমি একদিকে, এক কথা একদিকে আয় একদিকে ব্যয়, দুই দিকে দুইতে হিসাব আমি করব। এরপরে যদি দেখি হ্যাঁ যাকাত আমার উপরে আসে আসে বর্তায়, তাহলে আমি যাকাত দিব। অনেক মানুষ এমন আছে, অনেক মানুষ অনেক মানুষ আমরা জানি যে সে কোটিপতি, সমাজের প্রত্যেকটা মানুষ জানে সে কোটিপতি, সে চলেও এসি গাড়িতে, তিনটে চারটে গাড়িও আছে, কিন্তু আর লোন আছে পাঁচ কোটি। কি আছে না নাই? আজকে যদি ব্যাংক ওটা ধরে যে তুই দশ দিনের মধ্যে আমার সব দিবি, তাহলে ও রাস্তায় আজ থেকে তিন মাস আগে যে ভিক্ষাবৃত্তিতে নামছে ওর থেকে ও বেশি গরিব। কথা বলেন না কেন? আছে না নাই? অনেক লোক এমন আছে। তো এই অভ্যাসটা খুব খারাপ, এই অভ্যাসটা খুব খারাপ। আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন নিজের টাকা আছে, নিজের টাকা ব্যাংকে আছে, ওইটা উঠাইতো না, সেটা আর একজনের কাছ থেকে ধার নিয়ে চলে। আছে না না? নিজেরটা খরচ করবে না, আর একজনেরটা নিয়ে চলবে। নিজের যতটুকু আছে এটাতেই তুষ্ট থাকার চেষ্টা করা, নিজের যতটুকু ইনকাম আছে এটার উপরে চলার চেষ্টা করা, আর যত সম্ভব যতটুকু সম্ভব ব্যাংক থেকে দূরে থাকার চেষ্টা করা, লোন থেকে দূরে থাকার চেষ্টা করা। কারণ ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে যা আছে প্রায় সব সিস্টেমে এগুলো হারাম, এগুলোর থেকে নিজেকে গুটায় রাখার চেষ্টা করা। ব্যাংকিং ব্যবস্থা এটা কারো যদি ব্যক্তিগতভাবে কিছু জানার থাকে আমার কাছ থেকে জেনে নেবে। তো আমার যে মূল বেসিক যে কথা সেটা হলো, আমরা যাকাত যেটা দিব আমরা হিসাব করে দিব। একদিকে একটা খাতা নিয়ে একদিন বসেন, হিসাব করেন যে আপনার ব্যবসা থাকলে আপনার ব্যবসায়িক জিনিস কী কী আছে, ব্যবসায়িক যদি খামার থাকে খামারে কয়টা গরু আছে। এক কথায় যাকাত কোন জিনিসের দিতে হয়, যে আমার নিত্য প্রয়োজনীয় জিনিসের বাহিরে যা আছে এগুলোরই যাকাত দিতে হয়। এটা হলো একবারে মূল বেসিক কথা। অনেকে বলে হুজুর দোকান, আমার দোকান আছে, দোকানের জিনিসপত্র, হ্যাঁ দোকানের জিনিসপত্র যা আছে এটা আপনার ব্যবসায়িক জিনিস, এটা হিসাব একটা আনুমানিক হিসাব করে এটার উপরে যাকাত দিতে হবে, এটা আপনার প্রয়োজনীয় নয়। আপনার বাড়িতে খাট আছে, এটা আপনার প্রয়োজনীয়, ফ্রিজ আছে, এটা আপনার প্রয়োজনীয়, আপনার আসবাবপত্র আছে, এগুলো প্রয়োজনীয়, এগুলো যত দামই হোক। আপনার জমি আছে ঢাকা শহরে একটা, দাম দশ কোটি টাকা, কিন্তু এটা আপনার প্রয়োজনীয় জমি, এটার উপর যাকাত নেই।
কিন্তু প্রয়োজনের অতিরিক্ত যেগুলো আছে, যারা ব্যবসায়িক আছে, যারা ব্যাংকে জমা আছে, আমার ওই অনেকে বলে যে হুজুর আমি তো গার্মেন্টসে চাকরি করি, তো হুজুর আমি একটা বাড়ি করার জন্য ওই ব্যাংকে টাকা জমা করছি, এই অল্প কিছু টাকা, আমাকে একদিন এমনি বলছে একজন, অল্প কিছু টাকা হুজুর এটাকে যাকাত দেওয়া লাগবে? কত? কয় হুজুর সাত লাখ। সাত লাখ টাকা ব্যাংকে জমা আছে, অল্প কিছু টাকা, তার কাছে সাত লাখ যদি অল্প হয় তো বেশি কতগুলা? সাত লাখ টাকার যাকাত দিতে হবে কিনা? ভাই অবশ্যই দিতে হবে। হ্যাঁ, আপনি বাড়ি করে ফেলেন তাহলে আর দিতে হবে না। আপনি যদি বাড়ি করে ফেলেন তাহলে আর দিতে হবে না, কিন্তু যতক্ষণ বাড়ি না করবেন, যতক্ষণ আপনার কাছে জমাকৃত টাকা আছে এটার উপর যাকাত দিতে হবে। এক লাখে আড়াই হাজার টাকা দিতে হবে। এক লাখ টাকায় কত? আড়াই হাজার। তাহলে আপনি দশ লাখ টাকার মালিক হলে কত টাকা হয়? পঁচিশ হাজার টাকার যাকাত আপনাকে দিতে হবে। তো এটা হলো আমাদের হিসাব। আমরা অনেক সময় হিসাব করি। আরে আমাদের দেশে অনেক ফকিরও আছে, ফকির। এখন এইরকম মানুষ আমাদের, আমরা যারা এখানে আছি, আর গার্মেন্টস চাকরি যারা করে ভাই, এরা তো আরো বড় লোক এখন। দুইজনে মিললে চাকরি করে, একজনেরটা খাইলে একজনেরটা জমা থাকে। রাগ করেন নাকি? আছে এমন কোনো, এটা শুধু বোঝানোর জন্য বলছি, এমন কোনো মানুষ পাওয়া মুশকিল আমাদের যেই মানুষটার এক দেড় লাখ টাকা ব্যাংকে জমা নেই। কি আমি কি উল্টাপাল্টা কিছু বললাম? এমন মানুষ খুঁজে পাওয়া আমাদের মুশকিল যে আমাদের এক দেড় লাখ দুই লাখ টাকা আমার জমা নাই ব্যাংকে, এরকম মানুষ পাওয়া মুশকিল। কম বেশি সবারই আছে, হয়তো দুই একজন না থাকতে পারে, প্রায় মানুষেরই এটা আছে। তাহলে জাকাতের নেশাব কতটুকু? সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য বাজার দরে এখন কত হবে? ষাট সত্তর আশি হাজার টাকা। তাহলে সত্তর আশি হাজার টাকা যদি তার কাছে এক বছর যদি টাকাটার উপর অতিবাহিত হয় তাহলে এটার উপর জাকাত দিতে হবে। তা আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাদের উপরে জাকাত ফরজ, এরা যদি জাকাত দিত, জাকাত খাওয়ার লোক বাংলাদেশে পাওয়া যেত না। কিন্তু আসলেই যাদের উপরে জাকাত ফরজ, আমরা সবাই জাকাত দিই না। সম্পদের লোভ এত বেশি যে দিলে মনে হয় কমে যাবে। আমি হায় হায় করছি কি, দশ লাখ টাকা আমার ব্যাংকে জমা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করছি কি বাপরে বাপ, জাকাত দেবো। ভাই জাকাত দিলে সম্পদ কমে না। আল্লাহ পাক জাকাত দিলে আপনার সম্পদের হেফাজতের দায়িত্ব জিম্মাদারি স্বয়ং আল্লাহর কুদরতি হাতে চলে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা হিসাব করে জাকাত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। কারণ জাকাত এটা আল্লাহর হুকুম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলছেন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো আর রুকুকারীদের সাথে রুকু করো। এই কথাটা কার?
আল্লাহ পাক বলছেন যদি নামাজ পড়ে যাকাত দেয় প্রতিদান কি? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম সাউন্ড একটু বাড়ান, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা শোনো, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছ, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আমিলুস সলিহাত, তোমরা নামাজ নেক আমল করো। এক নম্বরে মালিক বলেন তোমরা নেক আমল করো, দুই নম্বরে বলেন তোমরা নামাজ কায়েম করো, তিন নম্বর আল্লাহ বলেন যাকাত প্রদান করো। যদি তিনটা কাজ করো, আল্লাহ পাক বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাহলে তোমাদের জন্য তোমাদের রবের কাছে রয়েছে মহামূল্যবান পুরস্কার। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, শঙ্কা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ভয় দুশ্চিন্তার কথা বললেন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেন এই বান্দার মরণের পরে কবরে কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। এই বান্দার হাসরে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কেন কেন? কারণ আল্লাহ পাকের হুকুম বান্দা দুনিয়ার জমিনে পালন করেছে, যার কারণেই আল্লাহ পাক তার ভয় ডর সব দূর করে দিয়া আল্লাহ পাকের পুরস্কারে পুরস্কৃত করে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা আমানু, ঈমান এনেছে, যারা ঈমানদার, আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই ইমানদার, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক আমাদেরকে বলছেন গোলাম, যেহেতু ঈমান এনেছো, যেহেতু আমাকে রব হিসাবে মেনে নিয়েছো, তোমার কাজ হলো এক নম্বর ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ বেশি বেশি করবা। দুই নম্বরে মালিক বলেন ওয়াকামুস সালাত, নামাজ ঠিক মতো কায়েম করবা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যখন যেখানে নামাজের রক্ত হয়ে যাবে, সময় হয়ে যাবে, গোলাম ঠিক মতো নামাজ আদায় করবা। এরপরে আল্লাহ পাক বলেন, যদি যাকাত তোমার উপরে ফরজ হয়, নিসাব পরিমাণ মালের মালিক যদি তুমি হও, তুমি যাকাত আদায় করবা। এই কাজগুলো যদি করো, হাসরের ময়দান আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য মহামূল্যবান পুরস্কার রেডি করে রাখা আছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো আমরা যাকাত দিব। যাকাত যাদের উপরে ফরজ, কৃপণতা করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই ফরজ ফরজ আমল, যাকাতের আমল করার মতো তৌফিক দান করেন, বলি আমিন। যাদের উপরে যাকাত ফরজ, আমরা যাকাত আদায় করব, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন। তাহলে যাকাতের এটা যেটা বেসিক, কতটুকু টাকা থাকলে যাকাত, এটা আনুমানিক মনে করেন সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য কতটুকু হয়, বর্তমান বাজারে হয়তো ষাট সত্তর হাজার টাকা হবে। আর আমি যেই সম্পদটা যাকাত দিব, এটার উপরে এক বছর সময় অতিবাহিত হওয়া লাগবে। মনে করেন আজকে আমি বিশ লাখ টাকার মালিক এখন, কিন্তু দেখা গেছে যে কোরবানির ঈদের পরে গিয়ে আমি বিশ হাজার টাকার মালিক, আবার দেখা গেছে যে রমজান মাসে আমি আবার বিশ লাখ টাকার মালিক। তাহলে এই টাকাটার যাকাত কখন আমার উপরে হবে? বলে আপনি নেশাব পরিমাণ ধরেন আমার কাছে আজকে এক লাখ টাকা আছে, এই এক লাখ টাকার থেকে আমি যদি মালিক নিচে কখনো চলে না আসি, এখন যতদিন পর্যন্ত আমার টাকা বাড়বে ততদিন পর্যন্ত বছরের একটা সময় হিসাব করে আমাকে যাকাত দিতে হবে। যেই সময় আমি যাকাত দিই এটা কিন্তু এক বছর অতিবাহিত হতে হবে। যেই সম্পদের যাকাত ওইটার উপরে এক বছর অতিবাহিত হতে হবে। তবে হ্যাঁ, অনেক সময় আমরা ভুল করি, খেয়াল করে শুনেন যে আমি এখন এক লক্ষ টাকার মালিক, এখন আমার উপরে এই এক লক্ষ টাকার উপরে এক বছর অতিবাহিত হলে আমি যাকাত দিই। তো অনেক মানুষ আছে কি করে যে দেখা গেছে যে রমজানের মাসে যাকাত দেয়, রমজানের পনেরো দিন আগে একটা ব্যবসার থেকে বিশ লক্ষ টাকা লাভ হয়েছে, তখন সে চিন্তা করে যে আমার এই বিশ লাখ টাকার তো এখনো এক বছর হয় নাই। কি করে যে এই বিশ লাখ টাকার এখনো এক বছর হয় নাই, অতএব মনে হয় এটা যাকাত দিতে হবে না। না, বিষয়টা এমন নয়। আপনি নেশাব পরিমাণের মালিক হলে আপনি যেই হিসাব করে যেই দিন যাকাত দেন তার আগের দিনও যদি মালিক হন, যত টাকাই হোক পুরা টাকার হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। কারণ আপনি নেশাবের মালিক হয়েছেন ও এক লাখ টাকা যখন আপনার কাছে ছিল ওই সময়। এজন্য আমরা একটু যাকাত সম্পর্কে প্রয়োজনে হুজুরের কাছে গিয়ে, যাকে ভালো লাগে তার কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করে নেবেন যে হুজুর কিভাবে আমার কোন কোন সম্পদ আমার এই আছে, আমি লিস্ট করছি, আইনে নিয়ে দেখাবেন যে হুজুর এই এটা করছি। আর আরে ভাই, আমরা নামাজটা যেমন জেনে শুনে করি, যাকাতটা এভাবে জেনে শুনে করা উচিত। আর একটা বিষয় ক্লিয়ার করি, খবরদার যাকাতের লুঙ্গি কেউ কিনবেন না।
এটা একটা ফটকামি কাজ। একটু একটু আমি তো মাঝে মাঝে কড়া করে বলি, এটা ফটকামি কাজ। এই যে লুঙ্গি কেনা আর এই যে শাড়ি কেনা, অনেক অনেক দোকানে আলাদা করে লেখাই আছে এখানে জাকাতের লুঙ্গি শাড়ি পাওয়া যায়, তার মানে এখানে বাটপারি জিনিস পাওয়া যায়। কথা কয় না? জাকাতের লুঙ্গি শাড়ির দাম সবথেকে কম, তিনশো টাকা দুইশো টাকা লুঙ্গি কিনে, দেড়শো টাকা একশো টাকা লুঙ্গি কিনে। একবার ধুইয়া যদি এটা পইরা দরজার সামনে দাঁড়ায়, আউয়াল আখের জাহের বাতন সব দেয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম লুঙ্গি আছে না নেই? কি লাভ? আর জাকাতের লুঙ্গি যাদেরকে দেন এরা তো এই লুঙ্গি পরে না বাবা। জাকাতের লুঙ্গি শাড়ি এগুলো পরার উপযুক্ত নয়। একজন মানুষ বাড়িতে বাড়িতে গেছে জাকাত নেওয়ার জন্য, দশটা লুঙ্গি পাইছে, দশটা শাড়ি পাইছে, কিন্তু ঈদের দিনে বেচারা যে সামাই কিনে খাবে, এক কেজি গরুর গোস্ত কিনে খাবে, এইটা নাই, এই লুঙ্গি তো আর খাওয়া যাবে না। আমার উচিত হলো আমি আমার যেই সমপরিমাণ যেটা আমার জাকাত আসে আমি টাকা দিয়ে দেব, যে আমি গরিব মানুষকে টাকা দিলে সে তার প্রয়োজন অনুযায়ী, তার যেটা দরকার, যার যেটা প্রয়োজন, সে তার প্রয়োজন অনুযায়ী বাজার থেকে সেটা কিনে নিতে পারবে। ঠিক কিনা বলে? আমি দিলাম লুঙ্গি, তার দরকার চাউল, আমি দিলাম শাড়ি, তার দরকারে কিনে দিলে গোস্ত, কিন্তু আমি তো দিলাম তাকে শাড়ি লুঙ্গি। শাড়ি লুঙ্গি দিলে বর্তমানে যে শাড়ি লুঙ্গি, আল্লাহর কসম একজনেরও জাকাত আদায় হবে না। কারণ যারা এই শাড়ি লুঙ্গি বানাইছে ওদের মধ্যেও ভেজাল, কারণ ওদের উদ্দেশ্যই খারাপ, যে জাকাতের লুঙ্গি অত ভালো লুঙ্গি হওয়া লাগে না, জাকাতের লুঙ্গি অত ভালো হওয়া লাগে না, জাকাতের শাড়ি অত ভালো হওয়া লাগে না। দিলে দিব, ছবি উঠাবে, ভিডিও হবে যে আমি পাঁচশো শাড়ি দিছি, পাঁচশো লুঙ্গি দিছি। আছে না নাই? মানুষকে দান করবেন গোপনে, দান করবেন গোপনে, কি দরকার আছে? একজন মানুষকে টাকা দিচ্ছে, এর আবার ছবি উঠাইতেছে। আছে না নাই? আমাদের এখন বর্তমানে ছবি উঠাইতেছে। আরে ভাই, যেই লোকটা ছবি নিতেছেন এই লোকটারও তো শ্বশুর বাড়ি আছে, যেই লোকটা ছবি নিতেছেন এই লোকটা তার মেয়েকে বিবাহ দিয়েছে। এই ভিডিওটা যখন আপনি ছবিটা তুলে ফেসবুকে দিলেন, তার মেয়ের বাড়ির লোকেরা দেখবে, তার জামাই দেখবে আমার শ্বশুরে জাকাত নিতেছে, মানুষের কাছ থেকে দান নিতেছে। এটা তো নিজের কাছে কষ্ট লাগে। আর একজনের কাছে এই পৃথিবীতে সব থেকে নিম্ন কাজ হলো আর একজনের কাছে হাত পাতা, যে ভাই আমাকে কিছু দেন। এজন্যই তো নবীজি বলছেন যে সব থেকে নিকৃষ্ট কাজ হলো ভিক্ষা করা। এই জন্য আমরা এই কাজগুলো করব না। ওই যে এক কথাই, যে আমরা যেই কাজটাই করব এটা কার জন্য করব? আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করব। তা আমরা যাকাত দেব, এটার জন্য আমাদের আল্লাহ পাককে রাজি এবং খুশি করার নিয়তেই হয়। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, বলি আমিন। যাকাত কাদেরকে দেব? যাদের উপরে এই যারা ফিতরা খায়, যাদের এই সমপরিমাণ মূল্য সম্পদ নাই, তারাই যাকাত খাইতে পারে। অনেকে আছে যে বড় ভাই অনেক সম্পদশালী, ছোট ভাই অনেক গরিব, ফুপা ফুপি খালা খালু অনেক গরিব, যাকাত মানুষকে পাঁচ লাখ টাকা দেয়, নিজের ভাইকে বিশ হাজার দিয়ে সহযোগিতা করতে পারে না, এমন ভাই আছে না নাই? নিজের আত্মীয় স্বজনদের মধ্যে এত গরিব মানুষ, তাদেরকে দেবে না, যেখানে দিলে নাম হবে সেখানে দেবে। আপনার ওই জাকাতের সম্পদের মধ্যে আপনার আত্মীয় স্বজন দ্বারা কাছের মানুষ, তাদের হক বেশি, আপনি তাদেরকে দিবেন আগে। এরপরে দিনী প্রতিষ্ঠান, ছাত্র যারা মাদ্রাসায় পড়ে, এতিম ছাত্র, এতিমদেরকে দিবেন, এটা কিতাব কিনে দিবেন, এটা বাচ্চার কোরআন শরীফ দরকার কিনে দিবেন। সে যতদিন কোরআন শরীফ পড়বে, এখানে দিলে দুইটা সওয়াব, একটা দানের সওয়াব আর একটা সে যে ভালো কাজটা করবে আর একটা আর একটা সওয়াব আপনি পেয়ে যাবেন। তো এই জন্য আমরা বুঝে শুনে আমি যে জাকাতটা দিব, আমি যে দানটা করব, বুঝে শুনে যেই জায়গায় দিলে আমার এটা কাজে লাগবে, হাসরের দিন আল্লাহর কাছে আমি এটার মূল্যায়ন পাবো, ওইভাবে আমি আমার আমলটা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফিতরা, এবছরের ফিতরা একশো দশ টাকা থেকে সম্ভবত বাইশশো কত টাকা পর্যন্ত দেখলাম। তো আমরা কি করি এই ফিতরার ক্ষেত্রে সবাই একশো দশ টাকাই ধরি। সবাই কি ধরে? একবারে নিম্ন যেটা একশো দশ টাকা, ওইটাই ধরে। না, যার সম্পদ যেমন আপনি বাড়াইয়া দিবেন। আপনার যদি